আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে পায়ুপথে সেক্স করা কি হালাল? পায়খানার রাস্তায় যদি কেউ সেক্স করার জন্যই পায়খানার রাস্তাকে ব্যবহার করে তাহলে সেটা বৈধ কিনা? প্রথমে আমাদের কোরআনের ঊনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাতে তেরো নম্বর আয়াতে যদি আমরা দেখি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহ বলছেন যে তোমরা মানব সমাজ, তোমাদের জানতে হবে যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মিন যাকারিন ওয়া উনসা, মিন যাকার ওয়া উনসা, একটি পুরুষ লিঙ্গ এবং একটি স্ত্রীলিঙ্গর মাধ্যম দিয়ে। এখন যারা পায়খানার রাস্তাকে সেক্সের জন্য ব্যবহার করছেন তাদের মূলত জানতে হবে কোরআনের এই আয়াতটির দৃষ্টিতে এটা নিষেধ পথ। কারণ মানুষের সৃষ্টির জন্য আল্লাহ রব্বুল আলামিন পুরুষ লিঙ্গ আর স্ত্রীলিঙ্গ সৃষ্টি করেছেন। এই দুটি লিঙ্গের সংমিশ্রণের এবং ঘেঁষাঘেঁষির ফলে মানুষ তৃপ্তি পায়, পুলক পায়, তারা আনন্দ অনুভব করে। আর এটা হচ্ছে হালাল পথ, আর এরই মাধ্যম দিয়ে মানুষকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। তবে এটা বিবাহের মাধ্যমে হতে হবে। হালাল পথটি হলো বিবাহের পথ। কারণ মুসলিমরা আর মুমিনরা তো কখনো কোরআনের বিপরীত কোনো রাস্তায় তারা পা বাড়াবেন না। তারা জানেন চার নম্বর সূরা নিসা এর তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমাদেরকে বিবাহ করতে হবে তোমাদের পছন্দের মেয়েদের সাথে, যাদেরকে তোমরা পছন্দ করো মেয়েদের মধ্য থেকে তাদের সাথে তোমরা বিবাহে আবদ্ধ হও, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ। জেনার মাধ্যমে যতই আপনি মনে করেন যে তৃপ্তি আসবে বা পুলক আসবে, প্রকৃতপক্ষে এই রাস্তাতে সেটা রাখা হয়নি, বিশেষ করে muslim এবং মুমিনদের জন্য। তবে যারা কোরআন মানবে না তাদের কথা একেবারে ভিন্ন।
সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, তোমরা জিনার নিকটবর্তীও যাবে না, কারণ এটা অশ্লীল এবং গর্হিতমূলক পথ, আর এটা খুবই জঘন্য একটি রাস্তা। পায়খানার রাস্তাকে সেক্সের জন্য ব্যবহার করতে হবে না, কারণ এই ব্যাপারটি নিয়ে পাঁচ নম্বর সূরা আল মাইদা এর ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন এটা পায়খানার জন্য ব্যবহার হয়। তাই আল্লাহ বলছেন, আও জা আহাদুম মিনকুম মিনাল গায়ত, তবে এই মলদ্বার, এই মলত্যাগের স্থানে যদি কেউ মনে করে যে এটা ব্যবহার করলে, এই স্থানকে ব্যবহার করলে আনন্দ হবে, তাহলে এরা সবাই এই পৃথিবীতে যারা এইসব কাজে অভ্যস্ত রয়েছে, অবশ্য একটি দল এই পৃথিবীতে রয়েছে যারা এই মলদ্বারকে, এই পায়খানা রাস্তাকে, এই পায়ুপথে সেক্স করে, তাদের জানতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যদি আমরা কোরআনে দেখি তো কোরআনে এই পথে আসার জন্য আল্লাহ তাআলা কোনো হুকুম দেননি। আর ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, যাকার মুজাক্কার একজন পুরুষ, পুরুষের পুরুষ লিঙ্গ, ওয়া উনসা একজন নারীর স্ত্রীলিঙ্গ, এই দুটি মূলত, এই লিঙ্গ দুটি মূলত তৃপ্তির জন্য, আবার মানুষ ছড়ানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন। একজন মানুষের সামনের কিংবা পিছনের দিক থেকে সহবাসের জন্য আসতে পারে, কিন্তু তাকে সেক্স করতে হবে, সহবাস করতে হবে যৌনি পথ দিয়ে। একমাত্র যারা এই পৃথিবীতে আমানতের খেয়ানাত করেন তারাই কেবল যৌন অঙ্গ বাদ দিয়ে তারা এই পায়ুপথে সেক্স করেন। এখন যৌন অঙ্গ যারা বাদ দিয়ে দেয় সেক্সের জন্য, আর যৌন অধিকার লঙ্ঘন করে যারা অন্য পথে সেক্স করে, তাদেরকে জানতে হবে আল্লাহ এমন লোকদেরকে অন্তত পছন্দ করেন না। বাইশ নম্বর সূরা আল হজ এর আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা খাওয়ানিন কাফুর।
কারণ যদি আপনি, আল্লাহ বলছেন আল্লাহ অবশ্যই পছন্দ করেন না যারা খিয়ানাত করে এবং আয়াত গোপন করে। তো আয়াতের মাধ্যম দিয়ে তো আমরা জানলাম যে সেক্স, সেক্সের জন্য পুরুষ লিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ এই দুটি ব্যবহার হবে। এখন যারা খিয়ানাত করবে, যারা পুরুষ লিঙ্গকে স্ত্রীলিঙ্গের ভিতরে প্রবেশ না করাই অন্য কোথাও করবে, তাহলে তারা সবাই খিয়ানাত করছে সেই জায়গা। সেই হেতু এমন লোকদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আর এই ভবঘুরে লোকদেরকে আমরা সবচেয়ে বেশি দেখতে পাই ইউরোপ আমেরিকার সভ্যতাতে, যাদেরকে মানুষ মনে করছে এরা খুব সভ্যতার জগতে প্রবেশ করেছে, প্রকৃতপক্ষে কোরআনের দৃষ্টিতে এরা সবাই নোংরা।